প্রিয় দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গে জনপ্রিয় যুবশ্রী প্রকল্প ফেব্রুয়ারি মাস পর্যন্ত টাকা দেওয়া হয়েছিল, কিন্তু তারপর হঠাৎ করে টাকা বন্ধ হয়ে যায়। হেড অফিসে যখন আপনারা ফোন করছেন তখন তারা বলছে যে ফান্ডে টাকা নেই। অনেক যুবক যুবতী এই টাকায় অপেক্ষায় রয়েছেন। আজ আমরা জানব কেন টাকা বন্ধ রয়েছে, আবার কবে শুরু হতে পারে আর আপনার কি করণীয়। আপনারা জানেন যে ফেব্রুয়ারি মাস পর্যন্ত টাকা যে বন্ধ হয়েছে, আপনারা অনেকে প্রশ্ন করছেন যে সঠিক কেউ ইনফরমেশান দিতে পারছে না যে কবে টাকা আপনারা পাবেন। হেড অফিসে যখন ফোন করছেন তখন তারা বলছে যে ফান্ডে টাকা নেই। এই ফান্ডে টাকা নেই তার মানেটা কি বোঝাচ্ছে? বহু আবেদনকারী একসাথে বেকার ভাতা থেকে কিন্তু বঞ্চিত রয়েছে। অনেকে আপনারা প্রশ্ন আপনার মনের মধ্যে জাগছে যে টাকা হয়তো বন্ধ হয়ে গিয়েছে, যুবশ্রী টাকা আর মিলবে না। অনেকে অ্যানেক্স দিয়ে আপনার সঠিকভাবে ফর্ম ফিল আপ করেছেন, তা সত্ত্বেও কিন্তু আপনার টাকা কিন্তু বন্ধ রয়েছে। তো টাকা কেন বন্ধ হলো, কেন টাকা দিতে পারছে না রাজ্য সরকার, এই নিয়ে কটি কারণ আপনাদের সামনে তুলে ধরব। কারণগুলো যে রয়েছে সেগুলো হয়তো আপনাদের মনের মধ্যে এগুলোর মধ্যে হয়তো জাগতে পারে যে রাজ্যর বাজেট কমে যায়, তা বিলম্ব হচ্ছে, অর্থাৎ দেরি হচ্ছে টাকা। জানেন যে লোকসভা সে নির্বাচন ছিল এবং তখন ফেব্রুয়ারি মাস পর্যন্ত টাকা কিন্তু দিয়েছিল। নির্বাচন বা প্রশাসনিক কারণে এই ধীর গতির কারণের জন্য রাজ্য সরকার টাকা দিতে পারছে না যুবক যুবশ্রী প্রকল্পে টাকা। কেন্দ্র রাজ্য আর্থিক টানাপোড়েনের প্রভাব, অর্থাৎ জানেন যে রাজ্য সরকার কেন্দ্র সরকারের কাছ থেকে প্রচুর টাকা কিন্তু তাদের বাকি রয়েছে, রাজ্য সরকার কিন্তু পাওনা রয়েছে কেন্দ্র সরকারের কাছ থেকে, কিন্তু রাজ্য সরকার যে আর্থিক আর্থিক প্রচুর চাপ পড়েছে, তার জন্য রাজ্য সরকার যুবশ্রী প্রকল্পের টাকা কিন্তু দিতে পারছে না। অনেক জায়গায় জানেন যে অ্যানেক্স থ্রি আপনারা যাচাই অ্যানেক্স থ্রি কিন্তু যাচাই প্রক্রিয়া শুরু হয় এবং সেগুলো হয়তো অনেকে আটকে রয়েছে বা অ্যানেক্স থ্রি সাবমিট করার সময় চলে এসছে, কিন্তু আপনারা এখনও পর্যন্ত কোনো এস এম এস কিন্তু পাননি। কবে টাকা আসতে পারে আপনাদের মনের মধ্যে হয়তো অনেকে প্রশ্ন জাগে যে টাকা কবে কি আপনারা পাবেন। তো এই মুহূর্তে অফিসিয়াল তারিখ কিন্তু নেই, তবে পাবেন আগস্টে হয়তো শেষ দিকে দিতে পারে বা আপনারা সেপ্টেম্বর মাসে কিন্তু পেতে পারেন। মার্চ মে মাসে টাকা একসাথে আপনাদের আসতে পারে, সেটা আনুষ্ঠানিক সূত্রে কিন্তু জানা গিয়েছে। যে যে সমস্ত টাকাগুলো বাকি রয়েছে, বাকির কারণবশত কিন্তু আপনাদের অ্যানেক্স থ্রি সাবমিট করার কোনো সময়ে কিন্তু আপনার ডেট দেওয়া হয়নি বা আপনাদের মোবাইলের মধ্যে কোনো এস এম এস আসেনি। তার জন্য আপনারা তাও আপনাদের স্ট্যাটাসটা অবশ্যই চেক করে দেখে নেবেন যে আপনার স্ট্যাটাসটা এখনও পর্যন্ত লাইভ কেস অপশান রয়েছে কি না। আপনাদের করণীয় হয়েছে আপনার এমপ্লয়মেন্ট ওয়েবসাইটে গিয়ে আপনারা অবশ্যই আইডি দিয়ে চেক করে দেখুন যে আপনার স্ট্যাটাসটা সঠিক রয়েছে কি না বা annex three submit form fill up আপনাদের করতে হবে কি না। এছাড়া আপনারা নিয়মিত আপনার কিন্তু এক্সচেঞ্জ অফিসে খোঁজ নিতে পারেন যে যুবশ্রী প্রকল্পে যে টাকা দিত সে টাকা পাওয়া যাবে কি না।
তো বন্ধুরা, যুবশ্রী প্রকল্পে অনেক বেকারের ভরসা। আমরা আশা করছি সরকার দ্রুত এই সমস্যার সমাধান করবে। আপনারা কমেন্ট লিখে জানান কত মাসে ধরে আপনার টাকা বন্ধ আছে, আর এই ভিডিওটা শেয়ার করুন যাতে অনেকে সচেতনতা বাড়ে। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং এরকম ধরনের নিত্য নতুন ভিডিও পেতে।